নতুন পুরনো ছবির গানে বাজবে সবার প্রাণে প্রাণে। Hits hits hits.
দর্শক সবাইকে স্বাগত জানাচ্ছি একুশে টেলিভিশনের নিয়মিত সাপ্তাহিক আয়োজন তিব্বত স্নো প্রেজেন্ট সিনে হিটসে। সবার সঙ্গে রয়েছি আমি নাজমুন মীম। এবং দর্শক যেমনটা আপনারা জেনে থাকেন, সিনে হিটসে কিন্তু যে সিনেমা মুক্তি পাবে এবং পেয়েছে এমন সিনেমার গল্প এবং তথ্যই আপনাদের সবাইকে জানানো হয় এবং সাথে কিন্তু থাকে এক্সক্লুসিভ গানও। আজকে তার একেবারেই ব্যতিক্রম হচ্ছে না, আজকেও এমন একটি সিনেমা নিয়ে গল্প হবে যে সিনেমা আপনাদের সবার ভীষণ পছন্দের। আমরা দেরি করতে চাই না, আমাদের অতিথির সাথে পরিচয় করিয়ে দিতে চাই। অতিথি আর কেউ নন, আমার ভীষণ পছন্দের সুমিত সেনগুপ্ত। তিব্বত স্নোয়ের সিনে হিটসে স্বাগত জানাচ্ছি।
Thank you, thank you so much.
আমি একটুখানি এক্সাইটেড because আমার এটা বলবো সিনে হিটসের সাথে আমার যাত্রা শুরু আজকে এবং আপনাকে নিয়ে, এবং আপনি যেমনটা আমরা অফ এয়ারে কথা বলছিলাম যে সিনে হিটসে এটিও আপনার প্রথম শো।
একদম একদম এটাই বলছিলাম আমি যে আজকে আপনারা যেমন প্রথম শো, তো আপনাকে সঙ্গে নিয়ে সিনে হিটসেরও আমার প্রথম শো।
হুম হুম একদম। এবং এই আনন্দটা কি অনেকখানি বেড়ে গেল এশা মার্ডার সিনেমার জন্য?
হ্যাঁ হ্যাঁ, তা তো বটেই। আসলে এমন একটা মুভমেন্টের উপর দিয়ে যাচ্ছি, মানে একটা সিচুয়েশনের উপর দিয়ে যাচ্ছি, তো সবখানেই আসলে আমি এশা মার্ডারকে ক্যারি করে নিয়ে যাচ্ছি।
হুম হুম কেমন লাগছে আসলে এই ঈদেই মুক্তি পেয়েছে, কোরবানির ঈদে, এবং কটি সিনেমা হলে চলছে যদি শুনি মুখ থেকে আপনার?
আমাদের সবগুলো মাল্টিপ্লেক্সই চলছে, সিনেপ্লেক্সে চলছে।
হুম হুম
তো সিনেপ্লেক্সগুলোতে দুটো করে শো আছেই প্রতিদিন।
হুম হুম
আর আমাদের একটু প্রথম দিকে শুরুটা একটু মানে আমরা যেরকম চেয়েছিলাম ওভাবে করতে পারিনি, because of কিছু সিচুয়েশন ছিল যেটার জন্য মার্কেটিংটা আমরা আসলে ওভাবে করতে পারিনি। বাট এখন সেকেন্ড ডে থার্ড ডে থেকে শুরু করে আমাদের যে সেলটা সেটা ইনক্রিজ হচ্ছে।
আচ্ছা আচ্ছা। হুম হুম বাহ,
খুব ভালো লাগছে, দর্শকরা অনেক প্রশংসা করছে, আপনি দেখেছেন নিশ্চয়ই। হ্যাঁ, আসলে এই প্রশংসার কারণেই আজকে কিন্তু এই সিনে হিটসে আসা, যদি আমি বলি অ্যাকচুয়ালি।
অবশ্যই আমি
তো এখন আজকে এই পর্যন্ত যাদের আমি ফেসবুকে যেরকম ইয়ে পাচ্ছি, বাকি ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে খুবই ভালো সাড়া পাচ্ছি, যারা যারা দেখছে তাদেরও আমি রিভিউ দেখছি, খুবই ভালো লাগছে।
হুম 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 এবং যদি বলি যে আপনার এশা মার্ডারের, তো আমরা বলবো যে চারপাশ থেকে রিভিউজও খুব ভালো পাচ্ছি। এবারের ঈদটাই অন্যরকম, সবাইকে একদম বলবো দর্শকরা দাপিয়ে বেড়াচ্ছে সিনেমা হলে, কোনো সিনেমারই টিকিট পাওয়া যাচ্ছে না। তো সেটা বলতে গেলে আমাদের উৎসব মুখর, ঈদের পরও কিন্তু আমরা খুব ভালো সাড়া পাচ্ছি প্রত্যেকটা সিনেমার।
একদম একদম।
সেক্ষেত্রে যদি আমি শুধু এশা মার্ডারের টপিকটাতে আসি, তাহলে সুমিতদা এটার সাথে আসলে সম্পৃক্ততা কিভাবে?
প্রথমত তো আমি একজন অভিনেতা, আমি এশা মার্ডারে একটা চরিত্রে অভিনয় করেছি, সিয়াম নাম চরিত্রটা একজন ডাক্তারের।
হুম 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 আচ্ছা।
এটা হচ্ছে আমার মানে যে প্রফেশনটা আমি আসলে ক্যারি করে ইন্ডাস্ট্রিতে আসা, সেটাকে আমি সবসময় প্রথমে রাখি এবং এটা বলতে অনেকটা বেশি স্বাচ্ছন্দ্যবোধ এবং ভালো লাগা থাকে। তো এটা গেল। এবং এটার পাশাপাশি আমি যে প্রোডাকশন হাউস থেকে আসলে এশা মার্ডার হয়েছে, কপ ক্রিয়েশন, আমরা এর আগে কাজ করেছি Mission Hunt Down, Black War and Mission Extreme.
হুম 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 হুম। বাহ।
আসলে আমার এই কোম্পানি থেকে এই কোম্পানির সাথে যাত্রা শুরু as a marketing head Mission Extreme থেকে।
হুম হুম। বাহ।
তো এরপরে বাকি সিনেমাগুলো বা আমরা এই যে হইচইতে লাস্ট গত ঈদে আমাদের হইচইতে একটা রিলিজ হয়েছে মিশন হান্টডাউন, ওটাতেও আমি অভিনেতা ছিলাম, মেইন অ্যান্টাগনিস্ট আমি প্লে করেছি ওটাতে।
হুম হুম। হুম হুম হুম।
তো এরপর থেকে মানে একটু আগ্রহ বেড়ে যায় আরও পিছনে, আরও যদি ডিপলি স্ক্রিপ্টিং থেকে থাকতে পারি।
হুম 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 হুম।
তো আমি এশা মার্ডারে অ্যাজ এ ক্রিয়েটিভ প্রডিউসারও কাজ করেছি।
বাহ, দারুণ।
তো সেটা থেকে যদি বলি, একটা সুন্দর ব্যাপার আমি শেয়ার করতে চাই, সেটা হচ্ছে এর আগে যখন অভিনয় করতাম তো সেখানে কি হতো যে একজন অভিনেতার যতটুকু মানে কাজ থাকে একটা সিনেমাতে তার প্লে সংক্রান্ত, হ্যাঁ, চরিত্রকে মানে চিত্রা মানে ফুটিয়ে তোলার জন্য, হ্যাঁ, তার যে সকল অবজারভেশন বা যতটুকু কমিউনিকেশন ডিরেক্টর টিমের সঙ্গে থাকা দরকার, এগুলো নিয়ে চিন্তা করা, এইসব থাকতোই।
হুম হুম। হুম হুম। হুম হুম। আচ্ছা। হুম হুম হুম। ফুটিয়ে তোলার জন্য। হুম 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 হুম।
বাট এবার যে ব্যাপারটা হচ্ছে, এবং এই স্ক্রিপ্টটার পিছন থেকে শুরু করে স্ক্রিপ্টটা মানে একদম রাইটারের মানে একদম সাইড লাইনে থেকে এই যে আজকে রিলিজ হচ্ছে, এই যে পুরো ব্যাপারটা যে ঘটছে, এটার সঙ্গে একদম ওতপ্রোতভাবে আমি জড়িত।
হুম হুম। আপনি জড়িত, বাহ।
হ্যাঁ, ইন্ডাস্ট্রিতে কাজ করা বা এই প্রফেশনে কাজ করাটা পেশেন্স থেকে, একদম ভালো লাগা থেকে।
হুম হুম।
তো ভালো লাগাটা যত যত পার্টে জড়ানো যায়, আসলে আমি সেটাই ট্রাই করে যাচ্ছি। প্রথম মার্কেটিংয়ে, তারপরে ক্রিয়েটিভে, তো ব্যাপারটা এরকমই। এবং আমি এটাকে
তার মানে পুরোপুরি আপনি একটা বলবো এখানে এই মুভিতে একটা প্যাকেজ সুমিত দা, because আপনি প্রত্যেকটা পার্ট আপনি খুব সুন্দর দায়িত্বের সাথে পালন করেছেন। এবং আমি বলবো তখন ছবিটা দেখা থেকে শুরু করে দর্শকের আমরা সাড়া কিরকম পাবো, একটা কেমন দায়িত্বের মতো হয়ে যায়, আসলে আমরা বেস্টটা দিতে পেরেছি কিনা, 100%টা আমি নিজের থেকে দিতে পেরেছি কিনা। হুম হুম হুম।
একদম একদম। এখানে যেমন আমি বললাম যে থাকে না যে যেমন ওন করার ব্যাপারটা থাকে, অনেক কিছু জড়িয়ে আছে।
হুম হুম।
তো সেখানে আরেকটা বিষয় সব থেকে বেশি কাজ করে, যেটা আমার কাছে মানে আমি ফিল করি, সেটা হচ্ছে কাদের দায়িত্ব।
হুম হুম। একদম।
হ্যাঁ, অ্যাজ অ্যান অ্যাক্টর দেখা গেল যে আমি অভিনয় করেছি, এটা কতটুকু করতে পেরেছি, দর্শক এটাকে কতটুকু ভালোবাসছে, আলাদা করে শুনতে ইচ্ছে করে আমি চরিত্রটা কতটুকু ভালো করেছি, থাকে না আসলে তো ওখানে অনেক কিছু মিলিয়ে তো সিনেমাটা থাকে।
হুম হুম হুম। হুম হুম। অবশ্যই। তবে সেক্ষেত্রে যদি সুমিত দা আমি একটু থামাতে চাইবো আপনাকে, আপনার চরিত্রের কথা বারবার করে বলছেন, যেটা আপনি প্রথমেই গুরুত্ব দিয়েছেন সব থেকে বেশি, চরিত্রের বিষয়ে আসবো এবং চরিত্রটার সাথেই বা আপনার সম্পর্কটা কিরকম হয়েছে বা কতটুকু বলছিলেন তো 100%-এর কথা, প্রস্তুতির কথাও জানবো, যে চরিত্রটা বিষয়ে একটু জানতে চাই।
হুম হুম হুম। আসলে মার্ডার মিস্ট্রিতে সাসপেন্স থ্রিলারে আসলে বেশি কিছু বলা যায় না চরিত্র নিয়ে।
হুম হুম হুম
হ্যাঁ, তো বলতে গেলেই আসলে পুরো কিছু তো ডিটেইল বলতে হয়, না হলে চরিত্র তো মানুষের কাছে বোঝানো যায় না।
হুম হুম হুম
তো হ্যাঁ, আমি অত কিছু বলবো না, বাট আমি জাস্ট একটা হিন্টস দিয়ে যাব।
বোঝানো সম্ভব না। হুম।
আমার চরিত্রটা একজন ডাক্তারের, তো ডাক্তারকে বাট আমরা প্রফেশনালি ওর কোনো জায়গায় দেখিনি, প্রফেশনাল জায়গায় ওকে দেখিনি, ওকে একটা ফ্যামিলির ভিতরেই দেখেছি, that's it,
আচ্ছা। হুম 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 এতটুকুই।
এতটুকুই।
আচ্ছা, তবে সেক্ষেত্রে আপনি এই চরিত্রটা করতে রাজি বা হয়েছিলেন কেন? হুম হুম হুম
আমাদের প্রোডাকশন, আমার কোম্পানির প্রোডাকশন, তো সেখান থেকে আমি মানে চাইছিলাম বা আমার ডিরেক্টর চাইছিল যে যাতে এখানে আমি কাজ করে কিছু অ্যাড অন করি পুরো প্রোডাক্টটাতে।
হুম হুম ওকে। হুম হুম হুম
তো সেটা আমার নিজের থেকেও একটা ইচ্ছে ছিল। এবং আরেকটা মানে ছোট্ট একটা জিনিস, এটা আমার ভিতরে একটু লোভও কাজ করছিল।
ওকে।
আমার কো অ্যাক্ট্রেস ছিলেন আজমেরি হক বাঁধন, তো আসলে ওনার মতো অভিনেত্রীর সঙ্গে আমি পিয়ার হয়ে একটু কাজ করব, তো এই লোভটাও সামলাতে পারিনি।
হুম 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 হুম
ওভারঅল মিলে
মানে ওভারঅল তার মানে সুমিতদা আপনার লোভটা কাজ করছিল সবকিছু মিলে, যেহেতু কাস্টিং এর কথা চলেই আসলো, আমি আসলে প্রশ্নতে যেতাম যে প্রস্তুতিটা কেমন ছিল ডাক্তারের, কিন্তু যেহেতু কাস্টিং এ চলে আসলো এবং সে আর নান আদার দ্যান আমাদের অনেক পছন্দের বাঁধন আপু, তো আমি কাস্টিং এও যেতে চাই যে কার কার সাথে পুরো ফিল্মটাতে কাজ করা হয়েছে আর কে কে রয়েছেন।
সব কিছু মিলে। আমি যদি বলি ক্যারেক্টারটা বাঁধন, মানে আমি বাঁধনের হাজব্যান্ড থাকে আসলে একজন ডাক্তার সিয়াম, সেই চরিত্রটা আমি করেছি।
হুম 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 হুম
আর যদি পুরো সিনেমায় বলি, আমাদের সিনেমায় অনেক শক্তিমান অভিনেতারা রয়েছেন, যেমন রয়েছেন মিশা সওদাগর, শতাব্দী ওয়াদুদ, সুষমা সরকার, তারপরে শরীফ সিরাজ।
হুম হুম হুম
হ্যাঁ, আমাদের যে নাম ভূমিকায় কাজ করছে, ও খুব ভালো অভিনয় করেছে, ওর এটা ফার্স্ট ফিল্ম, ও ডেবিউ করেছে, এশা চরিত্রে যে করেছে, পূজা ক্রুজ, আর আজমেরি হক উনি তো আছেনই।
বুঝতে পেরেছি। হুম হুম বাহ, ওয়াও। হুম হুম হুম
আরও যদি বলি আরও অনেকেই রয়েছেন যারা খুবই ভালো ভালো করেছেন। বিশেষ করে আরেকজনের কথা না বললেই নয়, আসলে পুরো সিনেমায় উনি একটা রিলিফ ছিলেন।
আচ্ছা,
হ্যাঁ, একটা রিলিফ ছিলেন, সেটা হচ্ছে যে ফারুক আহমেদ ভাই, এবং অনেকদিন পরে উনি সিনেমাতে এসছেন।
বাহ, আচ্ছা।
তো থাকে না, আমার কাছে মনে হচ্ছিল যে ওনার প্রেজেন্সটা সিনেমাতে যে মানুষের মানে কি বলবো, মানে ক্ষুধাটা আর একটু বাড়িয়ে দেয়।
হুম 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 বাড়িয়ে দিয়েছে এবং এতদিন পর যেহেতু বড় স্ক্রিনে আবারও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
হুম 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 তো
এই হাসনাত রিপন ছিলেন, রনক রিপন ছিলেন, মানে সবাই একদম একটা ফুল প্যাকেজ টিম ছিল অভিনেতাদের, যারা আসলে দুর্দান্ত পারফর্মার।
হুম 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 এবং সেটা থেকে আসলে সিনেমাটা এত বেশি দারুণ হয়ে উঠেছে বা দর্শকের সাড়ার কথাও যেহেতু এসেছে, আমরা সেই প্রশ্নে আসবো বা এই সিনেমা নিয়ে আরো অনেক গল্প বাকি, আড্ডা বাকি, বাট আমাদের সময় হয়ে গেছে ছোট্ট একটি বিরতি। দর্শক, এই মুহূর্তে তিব্বত স্নো প্রেজেন্স সিনে হিটসে নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিরতি, কোথাও যাবেন না, সাথে থাকুন।
দর্শক সবাইকে আবারও বিরতির পর স্বাগত জানাচ্ছি তিব্বত স্নো প্রেজেন্ট সিনে হিটসে। সবার সঙ্গে রয়েছে আমি নাজমুন মীম এবং আমাদের সাথে রয়েছেন আমাদের অতিথি আজকে সুমিত সেনগুপ্ত, যার সাথে কথা হচ্ছে এশা মার্ডার সিনেমা নিয়ে। সো সুমিত দা, বিরতির আগে তো কথা বলছিলাম যে কারা কারা আমাদের এই সিনেমাটায় রয়েছে এবং অনেক ভালো ভালো চরিত্র আছে, সম্পৃক্ততা নিয়েও কথা হয়েছে। সেদিন বৃষ্টি ছিল ছবিটি 2000 বলবো 14 সালে আপনার প্রথম সিনেমা, তার হাত ধরে আসলে এই সিনেমা জগতে আসা।
হ্যাঁ,
আমি এর পেছনে আপনার গল্পটা জানতে চাই। এরপর তো আপনি একধারে একদম থেমে নেই, যাত্রা চলছেই।
টুক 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 করেই যাচ্ছি আসলে। অ্যাকচুয়ালি
হ্যাঁ, সেই যাত্রা আমরা চাই না কখনো থেমে যাক, সেই যাত্রা চলতেই থাকুক। সেই স্টোরিটা জানতে চাই, একদম শুরু থেকে কিভাবে শুরু হলো।
আমার শুরুটা আমি বলবো যে আমার শুরু প্রথম স্ক্রিনে আসা, আমি অমিতাভ রেজা ওনার একটা বিজ্ঞাপন করে এসেছিলাম।
হুম হুম, বাহ,
অ্যাকচুয়ালি আমি তখন রবির একটা কাজ করি, ওদের একটা সিরিজ ছিল জামদানি সিরিজ রবির, ওইটা থেকে আমার স্ক্রিনে আসা।
হুম হুম হুম, আচ্ছা, হুম হুম হুম
তারপরে ওটা থেকে সিনেমাতে, আসলে সিনেমা বলতে তখন আসলে মানে আমিও খুব একটা বেশি মানে নিয়ে খুবই কন্ট্রোল, এখন যেমন আমি খুবই কন্ট্রোল, আমি জানি আমার কি করতে হবে, কোনটা ভালো কোনটা মন্দ, কোন সব মানে থাকে না, বয়সটা আসলে ওরকম ছিল না, আমি প্রপারলি আমার প্রফেশনালিজমে পুরো ব্যাপারটাকে হ্যান্ডেল করতে পারিনি।
হুম, স্বাভাবিক।
তো তখন মানে তখন থেকে শুরু করে আজকে পর্যন্ত আপনি যদি আমার গ্রাফটা দেখেন, আমি কিন্তু ধীরে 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 চেষ্টা করেছি, যখন করতে করতে গেছি তখন আমি সব কিছু বুঝতে বুঝতে, তো তখন আসলে মানে আমার গ্রাফটা চেঞ্জ হয়ে হয়ে এরপরে যদি আমি বলি সেদিন বৃষ্টি ছিল, এরপরে হচ্ছে মহুয়া সুন্দরী, তারপরে হচ্ছে আমার দামাল, পদ্মাপুরাণ।
হুম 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 হুম, মানে প্রতি বছরই কিন্তু আমরা সুমিতদা আপনার কাছ থেকে ছবি পেয়ে গেছি, এমন কোনো বছর নেই যে বাদ আছে।
<laughs> হ্যাঁ,
তো এই যে এত এত ছবি যে করে গেছেন, 14 সাল কিন্তু খুব বেশি দূরের সাল বলবো না, এই তো সেদিনই 14 সাল গেল।
অনেক দূরে।
তো সেই সাল থেকে এখন পর্যন্ত আপনার কাছ থেকে আমরা অনেক ভালো ভালো কাজ পেয়েছি এবং একজন আর্টিস্টের কাছে এটা খুব বড় পাওয়া, যখন অল্প কাজ থাকে কিন্তু সেটা যখন দর্শকদের মাঝে অনেক বেশি প্রশংসিত হয়, দর্শকরা সেটা আইডেন্টিফাই করতে পারে এবং সবার মাঝে কেমন একটা বিশেষ চরিত্র হয়ে ওঠে।
হ্যাঁ, thank you. অবশ্যই।
তো আমার মনে হয় যে এটা একজন আর্টিস্টের জন্য অনেক অনেক বেশি বড় পাওয়া।
হুম, হ্যাঁ,
তবে আমি যদি বলি যে এখানে যতগুলো ছবির কথা আপনি বলছিলেন, আমার কাছে কিছু লিস্ট আছে, এত কাজের মধ্যে সব থেকে বিশেষ বা প্রিয় কোন কাজটি আছে বা কোন কোন কাজগুলো আছে?
হুম। আসলে হয় কি যে মানে আমাকে যদি বলা হয় যে আমি তো ফিল্ম লাভার, খুবই ফিল্ম লাভার, তো আমি না খুবই স্পেসিফিক না যে আমাকে যদি কেউ বলে আপনার কোন জনরাটা ভালো লাগে, আমি স্পেসিফিক করতে পারবো না, কারণ সব ফিল্মই আমার ভালো লাগে।
হুম হুম,
তো
বাট ভাইয়া আজকে প্লিজ কোনো ডিপ্লোম্যাটিক আনসার চাই না, নো ডিপ্লোম্যাটিক আনসার।
<laughs> না না, আচ্ছা, তো আমার
আমরা চাই কোন কোনগুলো পছন্দ এবং কেন, একদম ডিরেক্ট।
হ্যাঁ এইবার ঠিক আছে, কোন কোনগুলো আসলে সেখান তাহলে আমার খুবই সুবিধা হচ্ছে।
হ্যাঁ,
সেখান থেকে আমি যদি বলি, আমার খুবই পছন্দের কাজ হচ্ছে দামাল, মিশন এক্সট্রিম, পদ্মাপুরাণ অ্যান্ড হচ্ছে সব থেকে শেষ যেটা এশা মার্ডার।
হুম হুম, আচ্ছা, হুম হুম, এশা মার্ডার। তো দামাল চরিত্রের কথাটাই যদি বলি, দামালে আপনার একজন বলবো গোলকিপারের চরিত্র ছিল, সেই জন্য কি সেই চরিত্রটা প্রিয়?
অ্যাকচুয়ালি দেখেন, আমি বাঙালি, প্রথম কথা হচ্ছে আমি বাঙালি, বাঙালির রক্তে ফুটবল, একদম রক্তে ফুটবল।
হুম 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 হুম
মানে মানে আমি জানি না, আমার এই কথার সঙ্গে মনে হয় সবাই এগ্রি করবে যে বাঙালির রক্তে ফুটবল।
হুম হুম।
আর আরেকটা জিনিস বলবো, আমাদের এই পুরো সিনেমার প্লটটা ছিল
আচ্ছা। হুম হুম
71কে কেন্দ্র করে, আমাদের মুক্তিযুদ্ধকে কেন্দ্র করে। তো আসলে মুক্তিযুদ্ধ, স্বাধীনতা, ফুটবল, আসলে সবগুলোই না আমার একদম রক্তে, আমার চেতনায় কানেক্টেড।
হুম হুম হুম।
তো এই জন্য আমার কাছে সব দিক থেকে আমার এটা পছন্দের, সব দিক থেকে।
তারপর আবার আমাদের বলবো যে ভীষণ পছন্দের বা এখন সব থেকে বেশি পপুলার নির্মাতা রায়হান রাফি, তিনি বানিয়েছেন।
এ তো
তো সেক্ষেত্রে বলবো যে অন্যভাবেই বোধহয় এটাকে আলাদা করা যায় সব মুভিগুলো থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা করতে পারেন।
এরপর কোন মুভির চরিত্রের কথা যদি বলেন আলাদা করা যায় কেন?
এরপর আমাকে আরেকটা, আর যেটা আমার সব থেকে ভালো লাগে, আমি last year mission hunt down নামে একটা ওয়েব সিরিজ করেছি হইচইতে।
হুম হুম।
এটাও ডিরেক্ট করেছিলেন সানি সানোয়ার এবং ফয়সাল আহমেদ।
বাহ বাহ।
তো ওটাতে আমার সব মানে আমি এই প্রথম, ওটা ফার্স্ট টাইম আমি অ্যান্টাগনিস্ট করেছি।
হুম হুম। ও ওয়াও।
<laughs> তো আমিও খুব এনজয় করেছি ক্যারেক্টারটা, এবং আমার প্লে করতেও খুব ভালো লেগেছিল।
হুম হুম
কারণ মানে থাকে না যে আগে একটা মোটিভ ছিল যে থাকে একটু মানে পজিটিভ হতে হবে, এই হতে হবে। তো এই প্রথম আমি কোনো নেগেটিভ চরিত্র করি এবং যেটা আমার কাছে মানে আমার কাছে দেখতেই অনেক ভালো লাগে।
হুম হুম। আচ্ছা, এবং এইটাকে মানে এই জেনারেশনের বলবো কিনা আমি জানি না সুমিত দা, নেগেটিভ রোলেরও কিন্তু এখন অন্য ধরনের ইমপ্রেশন পড়ে দর্শকদের ওপরে, এবং দেখা যায় যে অনেক বেশি রকম দর্শকরা সেটা মনেও রাখছে।
একদম। হুম।
যদি বলি চ্যালেঞ্জিং সব থেকে কোন রোলটি ছিল এই সবগুলো চরিত্রের কথা যে বললেন?
চ্যালেঞ্জিং ছিল হচ্ছে দামালের ওই মুনির গোলকিপার, আমার জন্য খুবই চ্যালেঞ্জিং ছিল, খুবই।
ওকে। হুম হুম হুম
because হচ্ছে আমাদের ওখানে তিনজন কাস্ট ছিলাম আমরা, সিয়াম আহমেদ, শরীফুল রাজ এবং আমি।
হুম হুম
তো সিয়াম আগে থেকেই অনেক ভালো কাজ করেছে, ওর একটা আলাদা ক্রেজ ছিল, পুরো গল্পে ওর একটা ব্যাপার ছিল, তারপরে রাজ ছিল।
হুম হুম।
তো সেখান থেকে আমাকে একটু আলাদা প্যাটার্ন করে ওখান থেকে বেরিয়ে আসতে হয়েছে, তো যেটা আমার কাছে চ্যালেঞ্জ ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম
আর আরেকটা বিষয় ছিল যে ওই মনিরকে ক্যারি করা, মানে ও যখন খেলতো তার আগে ওর লাইফে ওর সঙ্গে একটা ডিজাস্টার হয়ে যায়, ওর সামনে ওর ওয়াইফকে, ওর বাচ্চাকে মেরে ফেলা হয়।
হুম হুম।
তো পুরো স্পোর্টসের ভিতরে ও ওই ট্রমাটা ক্যারি করে নিয়ে যায়।
ওকে,
তো শুধু খেলা নয়, লাইক আমার সঙ্গে একটা অ্যাক্টিংও আছে যেটা আমাকে পুরো খেলার পার্টের মধ্যে ওটাকে ক্যারি করে নিয়ে যেতে হবে and তক।
পুরো ওকে ওকে, তাহলে that's a different type of বলবো স্ট্রেস, যেটা আসলে আমাদের বলবো যে শুধুমাত্র সেখানে অ্যাক্টিং ছিল না বা বলবো পারফর্ম করতে হয়নি, ওখানে অনেকটা স্ট্রেসও নিতে হয়েছে যে আসলে কিভাবে ফুটিয়ে তোলা যায়।
হ্যাঁ, এক্স্যাক্টলি, হ্যাঁ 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 হ্যাঁ,
ভীষণ ভাল লাগছে, কারণ আমরা অনেক আরো জানতে পারছি সুমিতদা আপনাকে অনেক ক্যারেক্টারের মধ্য দিয়ে। গল্প তো বাকি আছে, বাট একটা ব্রেক নিতে হচ্ছে।
প্লিজ।
দর্শক দেখছেন তিব্বত স্নো প্রেজেন্ট সিনে হিটস, সবার সঙ্গে কিন্তু রয়েছে এখন এই মুহূর্তে আমার সাথে সুমিত সেনগুপ্ত। ফিরছি ছোট্ট একটি বিরতির পর, কোথাও যাবেন না, সাথেই থাকুন। বিরতির পর সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি তিব্বত স্নো প্রেজেন্ট সিনে হিটসের সবার সঙ্গে রয়েছি আমি নাজমুন মীম এবং আমাদের সাথে রয়েছে বিশেষ অতিথি সুমিত সেনগুপ্ত, যার সাথে গল্প হচ্ছে এশা মার্ডার নিয়ে। আচ্ছা, গল্পে গল্পে তো এশা মার্ডারে আবারও আমরা ফিরবো। যদি বলি যে আমাদের এখন তো অনেক নতুন নির্মাতারা রয়েছেন বা যারা মানে হয়তো বা এসেছে, এদের কাজ দেখবার পর আপনার তখন কি মনে হয় যে তারা কিরকম কাজ করছে? কারণ আমরা দেখছি যে অনেকের কাজ নতুন নির্মাতাদের মধ্যে বাইরেও যাচ্ছে, ইন্টারন্যাশনালি রেকগনিশন পাচ্ছে।
খুবই ভালো। হুম
সো সেটা আসলে আমাদের জন্য অনেক বড় পাওয়া। আমি যদি বলি ইন্টারন্যাশনালি অনেকে পছন্দ করছে বাংলাদেশের কাজ এবং বড় বড় উৎসবে কিন্তু আমাদের অভিনেতা অভিনেত্রীরা অংশগ্রহণ করছেন এবং আমরা সেটা লিটারালি সোশ্যাল মিডিয়াতে দেখছি যে কত বেশি উৎসব চলছে আমাদের সিনেমা নিয়ে।
হুম
তো সেক্ষেত্রে সেটা নিয়ে কি বলবেন সুমিতা?
খুব মানে কি বলবো, এটা বলার কিছু নেই। এটা জাস্ট হচ্ছে আমাদের এখন এনজয় করার, এটাকে অ্যাপ্রিসিয়েট করার টাইম। মানে যারা আপনি দেখবেন রিসেন্টলি এই এর আগে বরবাদ হয়েছিল, তারপর ঠিক সিমিলারলি আলী হচ্ছে, রাইট?
হুম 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 হুম
আবার যেমন তুফান হচ্ছে, এশা মার্ডার হচ্ছে, ঠিক সিমিলারলি আলী হচ্ছে, আরে কি বলে প্রিয় মালতী হচ্ছে।
প্রিয় মালতী হচ্ছে। হুম হুম
হ্যাঁ, তো এটা মানে কি পুরো ব্যাপারটা এখন সবাই একটা ফিল্ম মুভমেন্টের উপরে আছে। হ্যাঁ, যেটা ইন্ডাস্ট্রির জন্য ভালো, যারাই করছে সেটা যে জনরাই হোক, যে ট্র্যাকেরই হোক, সেটা খুব ভালো সিনেমা হচ্ছে।
হুম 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 সুমিতা, বলছিলাম তো যে এশা মার্ডারে আমরা আবার ফিরে আসবো, তো আমি জানতে চাইবো যে এশা মার্ডার যে দর্শকরা দেখছে, কেন দেখছে বা কেন দেখা উচিত বলে আপনি মনে করেন?
এখানে আপনি হয়তো দেখেছেন কি না, আমাদের সিনেমার যে আমরা নাম বলছি এশা মার্ডার, এখানে একটা ট্যাগলাইন রয়েছে, কর্মফল, সাইকেল অফ কর্মা।
ওকে
হ্যাঁ, তো এটা হচ্ছে আমাদের মেইন মেসেজ।
ওকে
হ্যাঁ, আমরা এটা জানাতে চাই। তো অ্যাকচুয়ালি এই মেসেজটা কি, যেহেতু আমরা এটা প্রমোট করে আসছি, আমাদের একটা নারী কেন্দ্রিক সিনেমা, পুরো চলচ্চিত্রটা নারী কেন্দ্রিক, কারণ এটার যে ক্রাফটেডটা, পুরো ক্রাফটেডটা যেভাবে করা হয়েছে দুজন নারীকে নিয়ে, হ্যাঁ, একজন ভিকটিম আর একজন হচ্ছে পুলিশ অফিসার।
হুম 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 হুম
তো এটা এই গল্পের থ্রুতে আমরা একটা অডিয়েন্সকে একটা মেসেজ দিতে চাচ্ছি, একটা মার্ডার মিস্ট্রির থ্রুতে।
হুম হুম
তো আমি মনে করি এই মেসেজটা নেয়ার জন্য অডিয়েন্সকে হলে আসা দরকার।
Thank you so much Sumit দা। আমার মনে হয় যে যারা দর্শকরা দেখেছেন তারা তো এটা পছন্দ করেছেই, যারা এখন পর্যন্ত দেখেনি বা প্ল্যান করছে দেখার, আমার মনে হয় তারা আর দেরি করবে না, দেখে ফেলবে।
এক্স্যাক্টলি।
দর্শক, এই ছিল আমাদের আজকের তিব্বত স্নো প্রেজেন্ট সিনে হিটসে। আগামী পর্বে অর্থাৎ আগামী রোববার আবারও কিন্তু একই সময় অর্থাৎ রাত 8টায় হাজির হয়ে যাব একুশে টেলিভিশনের পর্দায়, আবারও নতুন কোনো অতিথিকে নিয়ে এবং নতুন কোনো গল্প এবং সেই গল্পের তথ্য নিয়ে। সে পর্যন্ত সবাই ভীষণ ভালো থাকুন এবং অবশ্যই একুশে টেলিভিশনের সাথে থাকুন।